আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তৈরি করছি তেঁতুলের টক ঝাল মিষ্টি মোরব্বা। এই তেঁতুলের মোরব্বাটা তৈরির জন্য আমি এখানে পাকা তেঁতুল নিয়ে নিয়েছি, যেটা খোলের মধ্যেই আছে। খোল থেকে তেঁতুলটা ঠিক এইভাবেই বার করতে হয়। তেঁতুলের উপরের এই খোলটা খুব বেশি শক্ত না, অল্প একটু চাপ দিলেই ভেঙে যায়। এইভাবে সব খোলগুলো একইভাবে ছাড়িয়ে নেব। তেঁতুলের শিরও থাকবে আর বীজও থাকবে, সেটা দিয়েই মোরব্বাটা খুব ভালোভাবে হয়। একে একে সব তেঁতুলগুলো ঠিক এইভাবেই ছাড়িয়ে নেব। আজ আমি যে তেঁতুলটা নিয়েছি সেই তেঁতুলটা বেজায় টক, আর এই টক তেঁতুল বছরের পর বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যায়। আর পরের ভিডিওতে আমি কিভাবে অনেক বছর ধরে সংরক্ষণ করে রাখা যায় তেঁতুল, তার ভিডিও নিয়ে আসছি। এবার অল্প পরিমাণে তেঁতুল নিয়ে নিয়েছি, এবার আমি এটাকে মোরব্বা তৈরি করব। টক ঝাল মিষ্টি মোরব্বা তৈরির জন্য সবার প্রথমে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম গোটা কয়েক তেজপাতা আর কিছুটা পরিমাণ গোটা শুকনো লঙ্কা। এই দুটো আগে একটু আঁচ কমিয়ে নাড়াচাড়া করে নেব, যাতে এ দুটো হালকাভাবে মুচমুচে হয়ে এলে তারপরেই আমি মৌরি, কালো জিরে, জিরে আর দিয়ে দেব রাঁধুনি। মেথির পরিমাণ এক্কেবারে কম দিয়েছি। সব কিছু হালকাভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এটা ঢেলে ঠান্ডা করে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এবার মশলা ঢেলে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো বাটিতে এক বাটি জল, আর দিয়ে দিচ্ছি অনেকটা বেশি পরিমাণ চিনি। তেঁতুলটা বেজায় টক, সেই অনুযায়ী আমি একটু বেশি পরিমাণ চিনি দিয়েছি। মিডিয়াম আঁচে ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিয়ে একটা ঘন পাক তৈরি করব। বেশ সুন্দরভাবে পাক হয়ে গেলে তারপরেই আমি তেঁতুলগুলো দেব। তেঁতুল দিতে গেলে পাকটা যদি খুব ভালো করে না হয় তবে তেঁতুলগুলো ঘেঁটে যাবে। তার জন্য এই চিনির পাকটা বেশ ঘন করতে হবে আর একটা চটচটে ভাব আনতে হবে। ঠিক এইভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে চিনির পাকটা পুরোপুরি তৈরি করে নিয়েছি। চিনির পাকটা হয়ে যাওয়ার পরেই এইবার হাতে নিয়ে দেখলেই বোঝা যাবে বেশ চটচটে ভাব হয়েছে। তারপরেই আমি এর মধ্যে তেঁতুল দিয়ে দেব। এই তেঁতুলের মোরব্বা তৈরি করতে গেলে চিনির পাকটা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। চিনির পাকটা যতটা সুন্দর হবে তেঁতুলটা ততটাই ভালো মোরব্বা তৈরি হবে। আর এই মোরব্বাটা বেশ কয়েক বছর ধরে রেখে খাওয়া যাবে, চট করে একদমই নষ্ট হবে না। আমরা যে যখনই আচার তৈরি করি না কেন সারা বছর ধরে সংরক্ষণ করে রাখার জন্য, সেইভাবেই আজ আমি এই মোরব্বাটা তৈরি করব।
তেঁতুলটা দিয়ে দেওয়ার পরে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, একদম আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে চিনির রসটায় ডুবিয়ে রাখবো। খুব অল্প অল্প পরিমাণ এইভাবে ফুটবে, দিলেই তেঁতুলের মধ্যে যে টক ভাবটা আছে সেটাই চিনির মধ্যে বেরোবে আর খুব সুন্দর করেই মিশে যাবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাও খুব ভালো করে এর সঙ্গে আগে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি। এইভাবে তেঁতুলটা ফুটছে রসের সঙ্গে। এবার খুব অল্প অল্প পরিমাণ মশলাটা দিতে হবে। মশলাটা দিয়ে আলতোভাবে এইভাবে নাড়াচাড়া করতে হবে। অনবরত নাড়াচাড়া করলে এই তেঁতুলগুলো ভেঙে যাবে। এখনও খুব সুন্দর করে গোটা আছে। এইভাবে আলতো হাতে সমস্ত মশলাগুলো এই তেঁতুলের মোরব্বার মধ্যে মিশিয়ে নিতে হবে। কিছুটা পরিমাণ মশলা নিয়ে আগে মিশিয়ে নিয়েছি। আমি আবারও কিছুটা পরিমাণ মশলা দিলাম। একসঙ্গে মশলা দিলে খুবই অসুবিধে হবে, এটা নাড়াচাড়া করতে হবে অনবরত, সেই জন্য খুব অল্প পরিমাণ মশলা দিয়েই মিশিয়ে নিতে হচ্ছে। ঠিক এইভাবে আবারও কিছুটা পরিমাণ মশলা দিয়ে দিলাম। এইভাবে খুব আলতো হাতে নাড়াচাড়া করব। বাদবাকি সব মশলাগুলো নামানোর ঠিক আগে এইভাবে ছড়িয়ে নিলাম। খুবই অল্প আঁচে এইভাবে বেশ কিছুক্ষণ ধরে বসে আছে। মাঝে মাঝে শুধু নাড়াচাড়া করে দিয়েছি। এইভাবে হালকা হাতে আবারও আমি মশলাটা মিশিয়ে নেব। সবশেষে এইভাবে নামানোর আগে মশলা দিলে এই মশলার গন্ধটা বেশ অনেকটা সময় ধরে থাকে। ঠিক এইভাবেই নাড়াচাড়া করে নিব, দিলেই আমার তেঁতুলের মোরব্বা পুরোপুরি তৈরি। তেঁতুলগুলো আমি যেইভাবে দিয়েছিলাম ঠিক সেইভাবেই গোটা আছে। তেঁতুলের এই মোরব্বাটা স্বাদে গন্ধে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, দেখলেই যেন জিভে জল চলে আসে। তেঁতুলের এই মোরব্বাটা ঠান্ডা করে যদি কাঁচের জারে ভরে রাখা যায়, এটা বেশ অনেক বছর ধরেই রাখা যায়। এটাকে একেবারে ঠান্ডা করে নিয়ে তারপরেই আমি কাঁচের জারের মধ্যে পুরে রাখব। তেঁতুলের এই মোরব্বাটা ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটাই থকথকে হয়ে যাবে। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে।